এই কথাগুলো আমি কাউকে বলিনি, শুধু তোমাকে বলার জন্য জমিয়ে রেখেছিলাম। যদি পারো একবার নিঃশব্দে শুনো, হয়তো তোমার চোখ ভিজে যাবে। শোনো, আমি জানি তুমি এখন রাগ করে আছো, কথা বলছো না, মনে হয় আমি তোমায় আগের মতো ভালোবাসি না, তাই না? কিন্তু একটা কথা বলি, যেদিন তুমি আমার থেকে দূরে থাকবে সেদিন আমি নিজেকেও চিনতে পারবো না। তুমি জানো না, তুমি চুপ করে থাকলে আমার ঘরটা কেমন নিঃশব্দ হয়ে যায়। টিভি চলে, বাতাস বয়ে যায়, কিন্তু মনে হয় সবকিছু থেমে গেছে। তুমি রাগ করো, আমি চুপ থাকি, কিন্তু সেই চুপের ভেতরেই তো লুকিয়ে আছে হাজারটা ভালোবাসি। আমি হয়তো কথায় ভালো নই, দেখাতে পারি না ঠিক মতো, কিন্তু তোমার জন্যই আজও প্রতিদিন লড়ি জীবনের সঙ্গে। তুমি পাশে থাকলে দুনিয়ার ভয় লাগে না, আর তুমি রাগ করলে নিজের ওপরই রাগ হয়। কেন এমন করলাম যে ওর মুখের হাসি হারিয়ে গেল? তুমি হয়তো ভাবো আমি তোমার কষ্ট বুঝি না, কিন্তু রাতে তুমি ঘুমিয়ে গেলে আমি চুপচাপ তাকিয়ে থাকি তোমার মুখের দিকে। ভাবি কত কষ্ট সহ্য করো, তবু কাউকে কিচ্ছু বলো না। তোমার এই নীরব ভালোবাসাটাই আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। একটা সময় ছিল আমি নিজেকে অনেক বড় ভাবতাম, কিন্তু এখন বুঝি আমি বড় না, তুমি বড়। তোমার ধৈর্য, তোমার মায়া, তোমার ভালোবাসা বড়। তুমি আমার শক্তি, আমার শান্তি, আমার জীবনের সবচেয়ে সত্য ভালোবাসা। যেদিন তোমার চোখে জল দেখি মনে হয় আমি হারিয়ে গেছি, কারণ তোমার কান্না মানেই আমার ব্যর্থতা। আমি চাই তুমি রাগ করো, অভিমান করো, কিন্তু কখনো দূরে যেও না। তুমি না থাকলে আমি শুধু একটা নামহীন মানুষ হয়ে যাই। তুমি যদি জানো আমি কতবার আল্লাহর কাছে বলেছি ওর হাসিটা যেন কখনো ম্লান না হয়। তোমার সেই হাসিই আমার বেঁচে থাকার কারণ, তোমার ভালোবাসাই আমার দুনিয়ার সবচেয়ে সুন্দর গল্প। তুমি যদি কখনো ভাবো আমি ভালোবাসি না, তাহলে মনে রেখো আমি শুধু বলি না, আমি প্রতিদিন নিঃশব্দে তোমায় ভালোবাসি।